আপনারা যদি এখনও ট্রেনের টিকিট কেটে ট্রেনে যাতায়াত করে থাকেন এবং ট্রেনে যাতায়াত করাকালীন আপনারা ট্রেনের সিট নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনার কোনো রকম সমস্যা না হয়। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকাল ট্রেনে ভ্রমণকারী মানুষের জন্য তাদের পছন্দের সিট পাওয়া কঠিন হয়ে পড়েছে। অনলাইনে টিকিট বুক করার সময় মানুষ সঠিক বার্থ বেছে নেয়, কিন্তু তবুও তারা এমন একটি সিট পায় যা তাদের পুরো যাত্রা জুড়ে ঝামেলা করে। যদি আপনার যাত্রা রাত্রে হয় তাহলে আপনি পুরো যাত্রা জুড়ে ঝামেলায় পড়বেন। যারা হাওড়া থেকে চেন্নাই বা হাওড়া থেকে মুম্বাই বা অন্য কোথাও দীর্ঘ রুটে ভ্রমণ করেন তাদের প্রায় বারো থেকে ষোলো ঘন্টা ট্রেনে ভ্রমণ করতে হয়। এমন পরিস্থিতিতে যদি আপনি এত দীর্ঘ যাত্রার আপনার পছন্দের সিট না পান তাহলে যাত্রা খুব কষ্টকর হতে শুরু করে। আজকের ভিডিওটিতে আমরা আপনাকে বলবো কোন সিট বুক করা এড়িয়ে চলা উচিত যাতে আপনার যাত্রা আরামদায়ক হয়। আপনার জন্য এটি জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ যাত্রায় ঘুমানো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাত্রীদের অভিজ্ঞতা অনুসারে দেখা গেছে যে প্রায়শ লোকেরা দরজার কাছে নিচের সিট পছন্দ করে না। এর কারণ হলো যে কোনো যাত্রী বাইরে থেকে আসা হলে যদি তিনি ভিড় দেখতে পান তবে তিনি প্রান্তের সিটে বসেন। দরজার কাছে সিট বসে থাকা লোকেরা সারা রাত এবং সারা দিন ঝামেলায় থাকেন। এসি কোচের দরজার কাছে সিটে বসা যাত্রীদের বেশি সমস্যা হয়। আসলে এসি কোচের দরজা বন্ধ করার জন্য একটি বোতাম থাকে। প্রতিবার যাত্রী বের হওয়ার সময় তারা জোর করে দরজা বন্ধ করে দেয়। এর ফলে বারবার দরজার শব্দের কারণে ট্রেনের ধারে বসা যাত্রীদের ঘুমও নষ্ট হয়ে যায়। কিছু আসন যাত্রীদের পছন্দ দরজার কাছের সিটগুলিতেও সমস্যা থাকে। যে ট্রেন যেখানেই থামে সেখান থেকে লোকজন উঠে পড়ে এবং নেমে যায়। এমন পরিস্থিতিতে স্টেশন আসার আগে তারা দরজার কাছের সিটে এসে দাঁড়িয়ে যায়। এর ফলে যাত্রীদের খুব সমস্যা হয়। ট্রেনে মাঝামাঝি সিট অর্থাৎ মাঝামাঝি বার্থ পেলেও আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ আপনাকে সারাদিন নিচের সিটে বসতে হবে। রাত দশটার আগে মাঝামাঝি সিট খুলতে পারবেন না, কারণ এটি খোলার ফলে নিচের সিটে বসতে অসুবিধা হয়। অতএব আপনাকে বসে দিন কাটাতে হবে। কিন্তু দীর্ঘ ট্রেন যাতায়াত যাত্রার সময় কেবল মাঝের বার্থেই নয়, নিচের বার্থে বসা যাত্রীরাও সমস্যার সম্মুখীন হন, কারণ মাঝের এবং ওপরের বার্থে বসা যাত্রীরাও দিনের বেলায় আপনার সিটে ভ্রমণ করেন। নিচের বার্থে বসা যাত্রীরা আপনাকে উপরের তলায় যেতে জোর করতে পারবেন না। অনলাইনে টিকিট বুক করার সময় মনে রাখবেন যে আপনার পছন্দের সিটটি পাওয়া আপনার উচিত, তবে আপনার যাত্রা আরামদায়ক হবে। নিয়ে এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আপনি কমেন্টস করে জানাবেন যে আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।